দোসরা অক্টোবর বলছি ফ্লোটিলি আমরা গতকালকে ছড়ের ভেতর দিয়ে গিয়েছিলাম দ্রুত জাহাজ এগিয়ে নিয়ে যাচ্ছিলেন ছড়ের আগে যাওয়ার জন্য আমরা সুমুদ ফ্লোটিলার শেষ অংশে এর আগের ফ্লোটিলাগুলি ইতিমধ্যে গানের কাছে চলে গেছিলাম ইজরায়েলি আনন্দ আপনারা আক্রমণ করেছিল কিন্তু আমরা এখনও সেই জায়গায় পৌঁছাই নি গতকালকে সমুদ্রে একটা তুরস্কের জাহাজ নৌজাহাজ আমরা দেখেছিলাম কিন্তু সেটা দূরেই থেকেছিল আজকে কারা আমরা জানি না কিন্তু আমরা ক্রমশ কাছে যাচ্ছি আমরা অবশ্যই সেখানে পৌঁছবো এবং ইসরায়েলের আক্রমণের কারণে আমরা কোন কারণে কোনো খাদেই পেছনে যাব না এখনো সমুদ্র উত্তপ্ত এখনো ঝড়ের আশঙ্কা রয়েছে বিদ্যুৎ থেমে গেছে বৃষ্টিও সকালে থেমে গেছে এটা আমরা আমাদের মতো যুক্ত শহীদুল আলম বলছি রাজার পথে